শীতের দিনে লাউ দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি হয়ে থাকে লাউয়ের। এই লাউ দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাছ বা ডাল দিয়ে খেতে আমরা পছন্দ করি। আজকে আমি যেভাবে লাউ ডালটা রান্না করি সেই রেসিপিটা করে দেখাচ্ছি। চলো, লাউটা প্রথমে দেখো যে ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়ে এবার কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়ে এবার ধনিয়া গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া, লবণ দিয়ে এবার ডালটা ধুয়ে রেখেছি আমি, 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, সে ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু মাছের ডাল দিয়ে করা যায়, আমি এখানে মুসুরের ডাল দিয়ে করছি। এই রান্নাটা কিন্তু যারা ডায়েট করছো, যারা কার্বোহাইড্রেট খেতে চাচ্ছ না, তারা এই লাউ ডালটা রান্না করে সাথে একটা ডিম পোস্ট নিলে কিন্তু একদম পেট ভরে খাওয়া যায়। লাউ কিন্তু সব ধরনের রুগীরাই খেতে পারে, খুবই উপাদেয় খাদ্য হয়ে হয় এই লাউ ডাল। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি লাউ দিয়ে ডাল আর মশলা। মশলার মধ্যে পড়েছে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এবার পানি দিচ্ছি যাতে লাউটা সিদ্ধ হয়। লাউ আর মুসুরের ডালটা সিদ্ধ হয়ে গামাখা গামাখা হবে আর কি, এই অনুপাতে পানিটা দিয়ে দিতে হবে। দিয়ে এখন সিদ্ধ করতে বসালাম। দেখো এই যে সিদ্ধ হয়ে গেছে লাউ আর ডাল। ডালটা একদম গলে যায়নি, আবার আস্তও নেই, একদম ডালটা সিদ্ধ হয়ে ফেটে গেছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বাগার দেবো আমি। খুবই সিম্পল রান্না, খেতে কিন্তু খুব ভালো হয় এটা। সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, চাইলে তোমরা সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতে পারো। রসুন কুচি দিয়ে দিলাম তেলে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই দুইটা এখন হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি আমি। পাঁচফোড়ন 1 চামচ দিয়ে তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা অনেক সুঘ্রাণ ছড়াবে এই লাউ ডাল। এবার দেখো যে ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম, লাউ দিয়ে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। এটা রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, বা এমনি এমনি তোমরা খেতে পারো। লবণটা চেক করছি, হ্যাঁ লবণটা একদম পারফেক্ট। আর লাস্টে নামানোর আগ দিয়ে কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলায় কিন্তু একটা পাতা পাওয়া যায়, শোলা পাতা। এটা দিলে শীতের দিনে এগুলো সবজি আরও বেশি মজা হয়। আমার ছিল না, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখতে কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খুবই ভালো খাবার, খুবই একটা ভালো খাবার। চাইলে তোমরা এভাবে শীতের সিজনটাতে লাউ দিয়ে রান্না করে খেতে পারো। যারা ডায়েট করছে তাদের কিন্তু খুব একটা ভালো খাবার এটা।